আগের দিনের রাতের বেঁচে যাওয়া রুটি দিয়ে বন্ধুরা দুর্দান্ত স্বাদের একটা টিফিন রেসিপি আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো কিভাবে এই বেঁচে যাওয়া রুটি দিয়ে আমি তৈরি করছি। তো এখানে চারটে রুটি আগের দিনের রাত্রের আছে। তো চারটে রুটি এভাবে প্রথমে একসাথে ভাঁজ করে নিলাম। এখন একটা গ্রেটারের সাহায্যে সমস্ত রুটি একসাথে ধরে এভাবে গ্রেট করে নেব। চারটে রুটি এভাবে ভালো করে গ্রেট করে নিয়েছি। তো তোমরা চাইলে মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারো, কিন্তু এভাবে গ্রেট করলে বেশ একটু দানা দানা থাকবে, ভালো লাগবে। এখানে সামান্য বাঁধাকপি গ্রেট করে নেব। গ্রেট করার পর কতটা নিচ্ছি সেটাও দেখিয়ে দিচ্ছি। তোমরা চাইলে চপারে চপ করে নিতে পারো। অর্ধেকটা গাজর এভাবে গ্রেট করে নেব। ঠিক গাজরের হালুয়া বানানোর জন্য যেভাবে গ্রেট করা হয় সেভাবে। ফুলকপির একটা ডাল এভাবে গ্রেট করে নেব। এখানে এক কাপ মতো বাঁধাকপি গ্রেট করে নিয়েছি। ফুলকপির একটা ডাল দেখিয়ে দিলাম, ওটা গ্রেট করে নিয়েছি। আর অর্ধেকটা সাইজের গাজর এভাবে গ্রেট করে নিয়েছি। যে সবজিগুলো গ্রেট করে রেখেছিলাম সেগুলোর উপর দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা, একটা মাঝারি সাইজের পেঁয়াজ খুব মিহি করে কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা কুচি করে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, স্বাদ মতো চিনি, এই পরিমাণ ম্যাগি মশলা, এই পরিমাণ গরম মশলার গুঁড়ো। খুব ভালোভাবে হাত দিয়ে চটকে চটকে মেখে নিতে হবে। যেহেতু গ্রেট করা বাঁধাকপি, গাজর, এরপর লবণ পড়েছে, সেটা থেকে জল ছাড়বে। তো আলাদা করে কতটা কি মাখা যাচ্ছে দেখি, তারপর বাইন্ডিং এজেন্ট দেব। তোমরা বেসন বা আটা যে কোনো কিছু দিতে পারো। আর যদি দেখো এভাবে মাখতে মাখতেই ঠিক বাইন্ডিং হয়ে যাচ্ছে, একটা বলের আকার ধরা যাচ্ছে মুঠো করে, তাহলে আর কোনো রকম বাইন্ডিং এজেন্টের দরকার পড়বে না। যেমন আমরা আটা মাখি রুটির জন্য ডো তৈরি করি, ঠিক সেরকমভাবেই হাত দিয়ে একটু ঠেসে ঠেসে মেখে নিতে হবে।
যদি মনে হয় হাত দিয়ে একটু ঝিপঝিপ করে জল দিতে পারো, সেটা নিজে যখন মাখবে তখন বুঝে নেবে হাতে যে লাগবে কি না। আর বন্ধুরা, এখানে আমি লবণ, চিনি এবং ঝালের পরিমাণ আমি আমার স্বাদ অনুযায়ী দিয়েছি। তোমরা যখন বানাবে তোমাদের স্বাদ বুঝে নিয়ে দিও, কে কতটা ঝাল খাবে, কে কতটা লবণ বেশি বা কম খাও সেই অনুযায়ী। তো এটা সন্ধ্যে স্ন্যাক্স হিসাবে দারুণ একটা আইটেম, বাচ্চাদের টিফিনেও তোমরা দিতে পারো। আর তোমরা যদি টাটকা রুটি দিয়ে বানাতে চাও সেক্ষেত্রে রুটিটা একটু কড়া করে রুটি সেকায় সেঁকে নেবে, যাতে শক্ত হয় এবং গ্রেট করতে সুবিধা হয়। তো বাচ্চাদের টিফিনে দিলে টাটকা রুটি দিয়ে যদি বানিয়ে দাও তো সেক্ষেত্রে একটু এইভাবে বানিয়ে নেবে। এই যে দেখো বন্ধুরা, কত সুন্দর হাত দিয়ে নাড়ু পাকানোর মতো পাকানো যাচ্ছে। এটা আর আমি কোনো রকম বেসন, কর্নফ্লাওয়ার কিচ্ছু দেব না। এখান থেকে ছোট্ট ছোট বলের আকারে গড়ে নেব। আর বন্ধুরা, আমি এখানে আমিষভাবে বানাচ্ছি পেঁয়াজ দিয়ে, তো তোমরা যদি চাও সেক্ষেত্রে পেঁয়াজটা স্কিপ করে দিও নিরামিষভাবে যদি বানাতে চাও। আগের দিনের বেঁচে যাওয়া রুটিতে কত সুন্দর যে একটা স্ন্যাক্স বানানো যায় সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো তা বলে যদি কারো রুটি না বাঁচে তাহলে কি বানাবে না? অবশ্যই বানাতে পারো টাটকা রুটি দিয়ে। তো তবে ওই আইডিয়াটা ব্যবহার করবে যে একটু রুটি শাখায় বেশি করে সেঁকে নেবে। সমস্তগুলো আমি বলের আকারে গড়ে নিয়েছি। এখন এটা দশ মিনিট মতো রেস্টে রেখে দেবো। এদিকে গ্যাস জেলে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। তো তোমরা চাইলে এটা সাদা তেলও ফ্রাই করতে পারো। এখানে আমি একটা সসের মিক্সচার বানিয়ে নেব, তার জন্য দিয়ে দিলাম দু চামচ চিলি সস, এক চামচ সয়া সস, টমেটো কেচাপ দিয়ে দিলাম তিন চামচ মতো। এদিকে তেল গরম হয়ে গেছে, আমি একটা একটা করে বলগুলো ছেড়ে দেব। প্রথমে আঁচটা কমিয়ে রাখবো, তারপরে ধীরে ধীরে আঁচটাকে বাড়াবো। কম আঁচে ধীরে ধীরে ফ্রাই করতে হবে বন্ধুরা, তা না হলে ওপরটা কালার চলে আসবে কিন্তু ভেতরে সবজিগুলো কুক হবে না। ফ্রাই হয়ে যাওয়া বলগুলো এবারে একটা একটা করে তুলে নেব। এক ব্যাচ তুলে নিয়ে আবারও এক ব্যাচ ছেড়ে দিচ্ছি। দ্বিতীয় ব্যাচে যেগুলো ছেড়েছিলাম সেগুলো ফ্রাই হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। বলগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ডাইস করে কেটে রাখা পেঁয়াজ, কিছু স্প্রিং অনিয়নের কুচি।
আমি এখানে শুধু পেঁয়াজ আর স্প্রিং অনিয়ন দিয়েছি, তো তোমাদের হাতের কাছে যে কোনো সবজি থাকলে দিতে পারো, লাইক ক্যাপসিকাম, লাল হলুদ বেল পেপারও দিতে পারো। এখন যে সসের মিক্সচারটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। সস পেঁয়াজ খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি বেশ খানিকটা কুচি করে রাখা ধনেপাতা, সামান্য একটু জল ওই সসের বাটি ধুয়ে দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাঞ্চুরিয়ান বলগুলো। জাস্ট একটু চামচের সাহায্যে টস করে নেব। বন্ধুরা, জাস্ট একবার বানিয়ে খেয়ে দেখো এবং আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। যদি খারাপ লাগে কথা দিলাম ইউটিউব ছেড়ে দেবো। তৈরি হয়ে গেছে। এরপর আমি সার্ভ করে নিয়ে ফিরে আসছি। রেসিপি একদম তৈরি হয়ে গেছে। আমি সার্ভ করে নিয়ে ফিরে এসেছি এবং একটা কেটেও দেখাই বন্ধুরা কতটা সফট আর কতটা দেখতে দুর্দান্ত হয়েছে, কতটা নরম তুলতুলে হয়েছে দেখো বন্ধুরা। আর ভেতরে একটুও কাঁচা ভাব নেই। আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। আর বাচ্চাদের খাওয়ার বায়না মেটাতে মাঝে মধ্যে এরকম বানিয়ে দেখো, বিভিন্ন রকম সবজিটাও বাচ্চাদেরকে খাওয়ানো যাবে এবং অনেক বাচ্চা রুটি খেতেও চায় না, তাদেরকে এভাবে টাটকা রুটি দিয়েও বানিয়ে দেখতে পারো। বাচ্চারাও খুব আনন্দ করে খাবে, মজাও পাবে, পুষ্টিও পাবে। তো আজকে এই পর্যন্তই, ফিরে আসছি আবার অন্য কোনো দিন অন্য কোনো জিভে জল আনা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।